চুরি যাওয়ার 24 ঘন্টার মধ্যে উদ্ধার হলো বাস। গত 3 দিন আগে রামপুরহাটের জনবহুল এলাকার বাসস্ট্যান্ড থেকে চুরি যায় বাসটি। পরের দিন অভিযোগ পেতে তদন্তে নামে রামপুরহাট থানার পুলিশ। গ্রেফতার করা হয় অর্জুন প্রামাণিককে। তাকে জেরা করে ঝাড়খণ্ড সীমানা লাগোয়া বরপাহাড়ের গভীর জঙ্গল থেকে উদ্ধার হয় বাসটি। পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে। তবে সে কী কারণে বাসটি চুরি করেছিল তা স্পষ্ট করতে পারেনি পুলিশ। ঘটনায় খুশি অন্যান্য বাস মালিকরা। যেভাবে পুলিশ তৎপরতার সঙ্গে বাসটি উদ্ধার করলো তা নিয়ে প্রশংসা করছেন তারা।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।